ভিতরে চাইলে একজন মানুষ শুইতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওয়ান সিটার এবং টু সিটার সম্পূর্ণ আলাদা আলাদা।
আর এরপরে এই টুটা আলাদা, মানে যেরকম মন চায় আপনি ওরকম করে বসাইতে পারবেন, সমস্যা।
আচ্ছা, তারা যদি অন্য কোনো কালার নিতে চান এই কালারটা নিতে পারেন। এখানে এই একটা কালার আছে, এই কালার আছে, বা আরো আমাদের ক্যাটালগ আছে কালারের, আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
জি জি ইনশাআল্লাহ। সুন্দর একটা ডিজাইনের ভিতরে দেখেন, একটা ম্যাগজিন, একটা ওয়ান, একটা কর্নার, একটা টু সিট, 7 পিস বালিশ, 4টা মোড়া, একটা কফি টেবিল সাথে, এটা ফ্রি।
এখানে হচ্ছে টু সিট, এটা হচ্ছে ম্যাগাজিন, সিঙ্গেল সিট, কর্নার এবং টু সিট, 7 পিস বালিশ, কফি টেবিল সাথে। এটা কি ফ্রি? আচ্ছা আচ্ছা, গদির গ্যারান্টি কি দিচ্ছেন?
এই গদির গ্যারান্টি হচ্ছে 10 বছর, কালার গ্যারান্টি 10 বছর, কাঠের গ্যারান্টি 3 পুরুষ। চমৎকার। আর এই যে দেখতেছেন সলিড কাঠের উপরে খোদাই করা কাজ, দেখছেন মাথায় নষ্ট রে মামা।
আমি একটু কাছ থেকে খাটটারে দেখাই, একদম সলিড। যেমন আমি এখানে একটা বেডরুম সেট মনে হয় দেখতেছি যে এখানে অ্যান্টিক কালার বলে আর কি, এভাবে দেওয়া যাবে,
ওই যে অ্যান্টিক কালার, যে ওরকম নিতে পারবে, সমস্যা নাই। কেউ কপি কালার নিতে চাইলে নিতে পারবে, কেউ তেঁতুল বিচি চাইলে নিতে পারবে, কেউ কাঠ কালার চাইলে নিতে পারবে, কেউ মিক্স চাইলে নিতে পারবে।
মানে কালার যে যার যেমন চাহিদা সেম দেওয়া যাবে।
ইনশাল্লাহ ওইরকম আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী মাল দিতে প্রস্তুত সবসময়।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম আমাদের ফার্নিচারের শ্যামলী শাখা থেকে। শ্যামলী শাখা থেকে আজকের ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আমাদের শ্যামলী শাখার আলী ভাই। আলী ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক রব্বিল আলামিন খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে শুরু করতে চাই খুবই চমৎকার আনকমন ডিজাইনের ভিতরে একটা কর্নার সোফা।
Corner sofa.
জি, এইটার ভিতরে চাইলে একজন মানুষ শুইতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর এইদিকে চাইলে মেহমান বসতে পারবে, এখানে চাইলে বসতে পারবে, শুইতে পারবে, এখানে শুয়ে গড়াগড়ি করবে, টিভি দেখবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার একটা ডিজাইন।
তবে দেখতে কিন্তু খুবই অসাধারণ ভাই।
জি অসাধারণ ডিজাইন। মিম উট মানেই তো আনকমন, মিম উট মানেই নিত্য নতুন, মিম উট মানে আনকমন জিনিস।
জি জি,
এখানে আসলে যেরকম চাইবেন ইনশাল্লাহ ওইরকম দেখা বুঝে শুনে নিতে পারবেন,
আমি একটু পুরো আউটলুকটা একটু দেখাই দেই। এখানে চাইলেই একজন কিন্তু অনায়াসে শুয়ে থাকতে পারবে।
শুইতে পারবে, কোনো সমস্যা নাই ভাই। এই গদির গ্যারান্টি আছে 10 বছর।
এটা কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা।
জি এইটা আলাদা, এই যে ওয়ানটা আলাদা, এরপরে এই টুটা আলাদা, মানে যেরকম মন চায় আপনি ওরকম করে বসাইতে পারবেন, সমস্যা নাই।
এই যে দেখেন, এই যে এখানে ওয়ান সিটার এবং টু সিটার সম্পূর্ণ আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা, তো এটার সাথে কুশন কয়টা থাকবে?
এটার সাথে কুশন হচ্ছে 4 পিস, 1 2 3 4।
4 পিস।
জি
আচ্ছা আচ্ছা, তো এটার আপনার গদির গ্যারান্টি কি আছে?
এই গদির গ্যারান্টি হচ্ছে 10, গদির গ্যারান্টি হচ্ছে 10 বছর। ভাই আমার এখান থেকে একটা কাঠের টুকরো যদি কাস্টমার নেয় ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম হচ্ছে 55,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
55,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ইনশাল্লাহ ফ্রি, সম্পূর্ণভাবে ফ্রি করে দিচ্ছি ভাই।
তবে এখানে নিচে যে কাঠ দেখা যাচ্ছে, যে পায়াটা, এটা আসলে কি কাঠের?
জি এইটা হচ্ছে আপনার গর্জন কাঠের, কারণ বা নিচে যে পায়াগুলো আছে না, ওইটা তো সেগুনের প্রয়োজন না, ওইটা যেমন পানি গেছে এই জন্য।
এটা সেগুন কাঠের না? আচ্ছা আচ্ছা, না এরপরে আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি।
জি জি তো এটার ভিতরে কেউ যদি কাপড় পরিবর্তন করে নিতে চান ইনশাল্লাহ কাপড় পরিবর্তন করে নিতে পারবেন।
এই কালারের মধ্যে যে এটা হচ্ছে আমরা একটা অফ হোয়াইটটা কালার দিয়ে রেখেছি।
জি
তো আপনারা যদি অফ হোয়াইটটা ছাড়া যদি অন্য কোনো কালার নিতে চান, এই কালারটা নিতে পারেন। এখানে এই একটা কালার আছে, এই কালার আছে, বা আরো আমাদের ক্যাটালগ আছে কালারের, আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কি দেখাতে?
এরপর আরেকটা সোফা আছে, এই যে দেখেন সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
এটা হচ্ছে কর্নার সোফা।
জি, এটা হচ্ছে কর্নার সোফা। এটা হচ্ছে আপনার 2 2 1, একটা কর্নার, একটা ম্যাগজিন, চারটা মোড়া, একটা কফি টেবিল।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে 2 সিট, এটা হচ্ছে ম্যাগাজিন, সিঙ্গেল সিট, কর্নার এবং 2 সিট,
খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে দেখেন, একটা ম্যাগজিন, একটা ওয়ান, একটা কর্নার, একটা 2 সিট, 7 পিস বালিশ, চারটা মোড়া, একটা কফি টেবিল সাথে, এটা ফ্রি।
7 পিস বালিশ, কফি টেবিল সাথে। এটা কি ফ্রি? আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে 70,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় জি।
70,000 টাকা। আচ্ছা,
এরপরে একটা রুম সেট দেখাইতে চাইছিলাম ভাই, বেডরুম সেট, খুবই চমৎকার, খাটটা সুন্দর, আপনার সেম নকশার ভিতরে আলমারিটা অনেক সুন্দর।
বেডরুম সেট। আচ্ছা আচ্ছা, খাটটা কিন্তু ভাই সুন্দর, খুবই সুন্দর।
এটা ড্রেসিং টেবিলটা দেখলেই মাথা নষ্ট ভাই।
আচ্ছা,
এটা ড্রেসিং টেবিলটা হচ্ছে ভিক্টোরিয়া পায়ার ভিতরে, যেহেতু আমাদের স্পেস কম আর আমরা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট মাল দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের হিউজ কালেকশন রাখতে হয়। তবে কেউ যদি ভিডিও কলে দেখতে চান যে কোনটার কোন ডিজাইনের ভিতরে দেখবেন, ইনশাল্লাহ আমি একটা একটা করে দেখায় দেবো। এটা হচ্ছে জি, এটা হচ্ছে 6 বাই 7 একটা খাট।
ইনশাল্লাহ। 6 ফিট 7 ফিট খাট।
হ্যাঁ জি জি, এই সমস্যা নাই, গদি ছাড়া নিলে এখানে এই কাজের সাথে মিল করে এখানে কাজ বসায় দেওয়া যাবে।
এটা তো গদি করা আছে, গদি ছাড়া যদি নিতে চায়? আচ্ছা, তো এই গদির গ্যারান্টি কি দিচ্ছেন?
এই গদির গ্যারান্টি হচ্ছে 10 বছর, কালার গ্যারান্টি 10 বছর, কাঠের গ্যারান্টি 3 পুরুষ, 3 পুরুষ, কোনো মানে আর কোনো কথা নেই।
কাঠের গ্যারান্টি 3 পুরুষ। আচ্ছা,
কাঠের গ্যারান্টি ডাইরেক্ট 3 পুরুষ গ্যারান্টি। এটা হচ্ছে 6 ফিট, 6 বাই 7, এদিকে আপনার কানের সহ 7 ফিট। এটা হচ্ছে একটা 3 পাটের আলমারি, যে এটা হচ্ছে 6 বাই 7 একটা খাট।
এটা 3 পাটের আলমারি।
আর এটার সাথে একটা ড্রেসিং টেবিল আছে আপনার 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটার দাম হচ্ছে 2,50,000 টাকা।
2,50,000 টাকা। কেউ যদি আলাদা আলাদা নিতে চায়, শুধু আলমারিটা নিতে চায়, শুধু খাট নিতে চায় বা ড্রেসিং টেবিল নিতে চায়,
বাংলাদেশের যে সমস্যা নেই, যে যেরকম নিতে চায় ভাঙা ভাঙা নিতে পারবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ দেওয়া যাবে, সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
তাতেও কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি? ওকে, ইনশাল্লাহ। তো এরপরে কি দেখাতে চাচ্ছেন?
তো এরপর আরেকটা রুম সেট দেখাইতে চাই
এটা তো চমৎকার একটি খাট ভাই,
ভাই, খুবই চমৎকার। আর এই যে দেখতেছেন সলিড কাঠের উপরে খোদাই করা কাজ, দেখছেন মাথায় নষ্ট রে মামা।
আমি একটু কাছ থেকে খাটটারে দেখাই, একদম সলিড
এইগুলা খোদাই করা কাজের ভিতরে 6 বাই 7 একটা খাট, আবার সুন্দর একটা হেড বক্স আছে, দেখছেন খুব সুন্দরভাবে হেড বক্স লাগা রাখছে।
ভাই। এই হেড বক্সটা, হ্যাঁ হ্যাঁ, এখানে চাইলে কেউ রাতে যদি পানি খাওয়ার জন্য হলেও এখানে মগ বা গ্লাস বা বোতল যে কোনো কিছু মোবাইল রেখে দিতে পারবেন আর কি।
হ্যাঁ, মোবাইল টোবাইল রাখতে বা মোবাইল মানে যে কোনো জিনিস রাখতে পারবে। এটা 6 বাই 7 একটা খাট।
আচ্ছা, এটা হচ্ছে লেগ সাইড, এটা হচ্ছে হেড সাইড, সেম ডিজাইন,
এটা হচ্ছে পায়ের সাইড, এটা হচ্ছে মাথার। জি, আর এখানে যে আলমারিটা দেখতেছেন সেম নকশার ভিতরে, দেখেন সেম নকশার ভিতরে আছে কিনা, খুবই চমৎকার ডিজাইন। আর এইটার ভিতরে যে ড্রেসিং টেবিলটা আছে ওইটাও 3 ফিট বাই 6 ফিট, কানির সহ 6.5।
3 feet by 6 feet design table. আচ্ছা, এই সেটের দাম কত দিচ্ছেন?
তো আপনার এই ডিজাইন, এইটার দাম হচ্ছে 2,50,000।
2,50,000 টাকা।
জি, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
আমি আরেকটু থামাতে চাই আপনাকে।
জি
এখানে যে গোল্ডেন কালারটা করা হয়েছে, তো কেউ যদি চায় যে এই গোল্ডেন ছাড়া নিব, শুধু এক কালার করব, সেটা তো দেওয়া যাবে।
হ্যাঁ, এক কালারের ভিতরে সমস্যা নেই, দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আবার যদি অনেকে চায় যে এখানে আমি এই কাঠ কালারটা রাখবো না, শুধু গোল্ডেন করব, সেটা ওকে।
শুধু গোল্ডেন, হ্যাঁ সমস্যা নেই। এখানে আপনার
যেমন আমি এখানে একটা বেডরুম সেট মনে হয় দেখতেছি যে এখানে অ্যান্টিক কালার বলে আর কি, এভাবে দেওয়া যাবে।
ওই যে এন্টিক কালার, যে ওরকম নিতে পারবে, সমস্যা নেই। কেউ কপি কালার নিতে চাইলে নিতে পারবে, কেউ তেঁতুল বিচি চাইলে নিতে পারবে, কেউ কাঠ কালার চাইলে নিতে পারবে, কেউ মিক্স চাইলে নিতে পারবে।
মানে কালার যে যার যেমন চাহিদা সেম দেওয়া যাবে।
ইনশাল্লাহ ওইরকম আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী মাল দিতে প্রস্তুত সব সময়।
আচ্ছা ওকে, এরপর কি দেখাবেন?
তো এরপরে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু রানিং একটা ডিজাইন বলতে পারেন মিমোট কমপ্লেক্সের, যে এটা 6x7 একটা খাট, খুবই চমৎকার।
রাইট,
আর এই যে কাঠটা দেখতেছেন এটা কিন্তু আড়াই থেকে নেওয়া, সলিড কাঠের উপরে। আর এই কাজগুলো যে সলিড কাঠের উপরে, আর এই কাজগুলো হচ্ছে খোদাই করা কাজের ভিতরে।
সলিড কাঠের উপরে
তো এটার সাথে সেম নকশার ভিতরে দেখেন একটা আলমারি, জি আপনার 3 পাটের একটা আলমারি।
সেম মডেলের হচ্ছে আলমিরা।
আর এটার সাথে আছে 3 ফিট বাই 6.5 ফিট একটা ড্রেসিং টেবিল। এটার দাম হচ্ছে আপনার 1,90,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি, আনকমন ডিজাইনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো আমি আপনাকে বলবো আসলে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেবেন কাস্টমারকে।
কেউ যদি এখানে প্র্যাকটিক্যাল আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হকসা এভারগ্রেস মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আরেকটা ডিজাইন দেখাতে চাই, খুবই
এখানে একটা ডাইনিং টেবিল,
যারা সিম্পলের ভিতরে ডাইনিং খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং। এটার ভিতরে কেউ যদি 8 চেয়ার বা 10 চেয়ার, 4 চেয়ার যে যেরকম নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবেন।
একদম সিম্পল ডিজাইন।
তো
তো এটা হচ্ছে 6 চেয়ার। এখানে এই যে গ্লাসটা দেওয়া আছে, গ্লাসটা কত?
এটা 10 mm, জি।
10।
এটার উপর দিয়ে আমার মতন মানুষ যদি দৌড়াদৌড়ি করে ইনশাল্লাহ কিছু হবে না।
আচ্ছা, ভেঙে যাবে না তো? আচ্ছা আচ্ছা, তো এই ডাইনিং টেবিলের দাম কত নিচ্ছেন?
এটা 6 চেয়ারে, এটার দাম হচ্ছে 55,000 টাকা,
55,000 টাকা, 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। জি
এরপরে এখানে আমি একটা রকিং চেয়ার দেখতেছি ভাই,
ভাই, এই যে একটা রকিং চেয়ার আছে, যারা টেনশন মুক্ত করার জন্য বৃদ্ধ মা বাবা বা দাদা দাদি, খালা খালু, নানা নানি, বয়স্ক কাউকে যদি এই ধরনের জিনিস গিফট করেন, টাকা পয়সার চাইতে আপনি টাকা পয়সা দিবেন, আজকে দিবেন কালকে খরচ করে ফেলাইবো, কিন্তু আপনি এই ধরনের একটা জিনিস দিবেন মনের অজান্তে, এটা যতদিন পর্যন্ত তার কাছে থাকবো আপনার জন্য দোয়া চলে আসবে ইনশাআল্লাহ।
টেনশন মুক্ত করার জিনিস ইনশাআল্লাহ। তবে এখানে যে আমাদের ব্লু কালারের কাপড়টা ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে, এখানে চাইলে আপনারা যে কোনো কালার নিতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী।
অন্য কালার দিতে পারেন, সমস্যা নেই। জি, এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
ওকে, 18,000 টাকা। ওকে, এরপরে এখানে একটা বেডরুম সেট দেখতেছি আমি একটু কাছ থেকে দেখাই।
জি, আপনি এই কিনার থেকে দেখালে হয়। জি, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটা যে এটার ভিতরে দুইটা খাট দেওয়া হয়েছে, যেমন এই একটা খাট দেওয়া হয়েছে, আর এই ডিজাইনের ভিতরে আরেকটা খাট আছে, দুইটা খাট দিয়ে এটার সেট।
আসলে জায়গা স্বল্পতার কারণে একটু ভিডিও করতে কষ্ট হচ্ছে। আচ্ছা, মানে এটা হচ্ছে আপনারা চাইলে এই খাটের এই ডিজাইনটাও নিতে পারবেন, অথবা চাইলে আলমারির ডিজাইনের দিয়েও নিতে পারবেন।
তো অন্য আরেকটা ডিজাইনের, জি কোনো সমস্যা নাই।
ওকে,
এটা হচ্ছে আপনার তিন পাটের একটা আলমারি, 6, জি।
তিন পাটের আলমারি।
আর এই সেম নকশার ভিতরে ড্রেসিং টেবিল আছে আমার ওই পাশে। তো আমাদের এখানে যেহেতু হিউজ কালেকশন, আপনারা ভিডিও কলে কল দিবেন, আমি একটা একটা করে দেখাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, ইনশাআল্লাহ। তো এই বেডরুম সেটের দাম কত দিচ্ছেন?
তো এইটার দাম প্রাইস হচ্ছে 2,50,000।
2,50,000 টাকা।
জি।
আচ্ছা,
এরপরে আরেকটা আছে দেখেন, খুবই চমৎকার চিকন নকশার ভিতরে ভাই, দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ।
চিকন নকশা।
কাছ থেকে আগে খাটটা দেখেন, এত সুন্দর আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন।
আচ্ছা, আমি একটু পায়াটা দেখাই। আচ্ছা, এটা হচ্ছে 6 ফিট 7 ফিটের খাট,
তো খুবই সুন্দর। জি, এটা 6 বাই 7 একটা খাট, তিন পাটের একটা আলমারি।
তিন পাটের আলমারি, এবং এটার সাথেও কি ড্রেসিং টেবিল,
আর এটার সাথে ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট।
4 feet by 7 feet.
যে এটা ড্রেসিং টেবিলের সাথে বসার একটা সিট থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটার দাম 2.50।
2,50,000 টাকা।
জি,
এখানে দেখতেছি একটা ডিভান আছে ভাই, ব্লু রানী।
খুবই সুন্দর একটা ডিমান্ড। এটা আপনার বল ডিমান্ড, এটা মেমোট কমপ্লেক্সের ভাইরাল ডিমান্ড বলতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো এটার ভিতরে, এটার গদিটার গ্যারান্টি হচ্ছে 10 বছর, সলিড 4 ইঞ্চি ফর্ম, সলিড 4 ইঞ্চি ফর্মের ভিতরে গদির গ্যারান্টি 10 বছর, কালার গ্যারান্টি 10 বছর, যে কোনো সমস্যার জন্য 10 বছর সার্ভিস ফ্রি, কাঠের গ্যারান্টি 3 পুরুষ।
10 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 28,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
28,000 টাকা ইনশাআল্লাহ।
তো এরপরে পাশাপাশি চলে আসেন, জি, এটা হচ্ছে সামনে পিছনে সেম কাজ।
এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি,
এই পিছনে যে কাজটা দেখবেন, সামনে দেখেন সেম কাজের।
আমি একটু দুইটা চেয়ার একই সাথে দেখাই, যে এটা হচ্ছে পিছনের সাইড এবং ওটা হচ্ছে সামনের সাইড।
জি, আর সামনে সাইড, সামনে পিছনে সেম কাজের ভিতরে, উপরের নকশাটাও কিন্তু চিকন নকশার ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, আর খুবই চমৎকার।
আমি একটু নকশাটাও দেখাচ্ছি, খুবই গর্জিয়াস কিন্তু একটা।
আর এটা হচ্ছে 6 চেয়ারের।
আমি একটু পায়াটাও একটু দেখাই দেই ডাইনিং টেবিলের।
জি, পায়াটাও দেখেন ফুল ভিক্টোরিয়ার ভিতরে সেম নকশার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 চেয়ারের।
তো এটা 6 চেয়ারের
এখানে 4টা চেয়ার আছে আর 2টা চেয়ার আলাদাভাবে রাখা আছে।
আলাদাভাবে রাখা হয়েছে, যেহেতু আমাদের এখানে বসাইলে আর কি সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা উপরে উঠায় রাখছি।
আচ্ছা আচ্ছা, এখানে রেখে দিয়েছেন
তো এটার দাম পড়বে এটার দাম পড়বে 1,40,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি।
1,40,000 টাকা।
তো আরেকটা রুম সেট দেখায় আজকের ভিডিও শেষ করতে চাই।
আচ্ছা
এই পাশে একটা সানমুন রুম সেট আছে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও <laughs> মাথায় নষ্ট।
আচ্ছা আচ্ছা, কালারের ফিনিশিং কি রে ভাই।
তো এটা হচ্ছে 3 পাটের একটা আলমারি, আর এটা হচ্ছে 6 বাই 7 একটা খাট। আর জি, আর এটার সাথে হচ্ছে আপনার
আচ্ছা, আমি একটু খাটটা দেখাই নিচ্ছি। এখানে তো চাইলে যে কেউ গদি বসাই নিতে পারবে।
কোনো সমস্যা নাই, যে যেরকম চাইবে ওরকম দেওয়া যাবে ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে হাতে কাজ করা, এখানে মানে স্টোন সিস্টেম করা হয়েছে।
হাতে কাজ করে এগুলা গোল্ডেন বসানো, স্টোন সিস্টেম করা হয়েছে।
আচ্ছা, সেম ডিজাইনের আলমিরা।
তো এটার ভিতরে সেম ডিজাইনের আলমারি, খাট, ড্রেসিং টেবিল সেম ডিজাইনের ভিতরে।
আচ্ছা,
এটার ভিতরে যদি কেউ শোকেস নিতে চায়, ওয়ার্ডরোব নিতে চায়, সেম ডিজাইনে দেওয়া যাবে, সমস্যা নাই।
দেওয়া যাবে।
তো এই রুম সেটের দাম পড়বে আপনার 1,80,000 টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি। তো আজকের ভিডিও আর বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। কেউ যদি এখানে প্র্যাকটিক্যালে এসে দেখে বুঝে শুনে যাচাই বাছাই করে নিতে চান, এখানে আসার ঠিকানাটা বলে দিচ্ছি।
এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।